পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলায় বর্ষ বিদায় ও বরণের আয়োজন আনুষ্ঠানিক সাঙ্গ হয়েছে মারমা জাতিগোষ্ঠীর সাংগ্রাই জল উৎসবের মধ্য দিয়ে। শনিবার রাঙামাটি জেলা শহরের চিংলামং চৌধুরী মারি স্টেডিয়ামে দিনব্যাপী অনুষ্ঠিত হল সাংগ্রাই উৎসব। এই উৎসবে তিন দিন পার্বত্য জেলার বিভিন্ন উপজেলা থেকে মারমা জনগোষ্ঠীর তরুণ তরুণীরা অংশগ্রহণ করতে এসেছেন। এছাড়া পাহাড়ের প্রধান এই সামাজিক উৎসবের সাঙ্গ অনুষ্ঠানে আগমন ঘটেছে হাজারো মানুষের।
নতুন বছরকে পানি ছিটিয়ে একের অপরকে স্বাগতম জানাই। মানুষের দুঃখ কষ্ট সব ভুলিয়ে আমরা একটা পানির ফোঁটায় মানুষের গায়ে লেগে যে সব দুঃখ বেদনা আমরা সেগুলোকে আমরা মুছে দেই।
আমাদের ঐতিহ্যবাহী যে মানে বাঙালি যে কালচার, ওদের যে কালচার, মানে আদিবাসীদের যে কালচার, এই কালচারটার সাথে এক মানে একমত পোষণ করেই আজকে এখানে আসছি।
অনেক ভালো, মানে আনন্দ ফিল করছি, কারণ অনেকদিন পর এখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে, এর জন্য অনেক আনন্দ করছি মন থেকে।
মারমা সংস্কৃতি সংস্থা আয়োজিত এবারের রাঙামাটির কেন্দ্রীয় সাংগ্রাই জল উৎসবে প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। অনুষ্ঠানে সুপ্রদীপ চাকমা বলেন, আমরা সবাই চাই পার্বত্য এলাকার সব জাতিগোষ্ঠী যারা আছে আপনারা আমাদের ওপর নির্ভর করুন, এই এলাকায় শান্তি ফিরে আসুক, যেন কোনো ভেদাভেদ না থাকে। আমরা সবাই বাংলাদেশি, এখানে বৃহত্তর ক্ষুদ্র বলতে কিছু নেই।
হ্যাঁ, আমরা সবাই এক এবং একাকার। কারা? বাংলাদেশিরা। আমরা তো সবাই বাংলাদেশি হতে চাই। সুতরাং এখানে বৃহৎ ক্ষুদ্র বলতে কোনো কিছু নাই।
মারমা সাংস্কৃতিক সংস্থা একাংশের সভাপতি থোয়াই সুই খই মারমার সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার, সেনাবাহিনীর Rangamati zone commander lieutenant colonel Mohammad Junaid Uddin Shah Chowdhury, Rangamati জেলা প্রশাসক Mohammad Habibullah, police super doctor S M Farhad Hossain সহ আরও অনেকে। অনুষ্ঠানে বিভিন্ন দেশ থেকে আগত রাষ্ট্রদূত সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অংশগ্রহণ করেন। এদিন সকালে মারমা নৃত্য পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। পরে পার্বত্য উপদেষ্টা ও মাসস নেতারা বক্তব্য দেন। এরপর অতিথিরা জল ছিটিয়ে সাংগ্রাই জল উৎসবের উদ্বোধন করেন। পরে মারমা যুবক যুবতীরা একে অপরের গায়ে পানিয়ে ছিটিয়ে পুরাতন বছরকে বিদায় ও নতুন বছরকে বরণ করেন। জল উৎসবকে কেন্দ্র করে রাঙামাটির মারমা জাতিগোষ্ঠী ছাড়াও চাকমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, বাঙালি সহ বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ মারি স্টেডিয়ামে গিয়ে উৎসব উদযাপন করেছেন। মূলত এই আয়োজনের মধ্য দিয়েই তিন পার্বত্য জেলায় বিজু, বৈসু, সাংগ্রাই, বিহু, বিশু, সংক্রান উৎসবের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। তবে স্থানীয়ভাবে আনুষ্ঠানিক সমাপ্তির পর বিভিন্ন গ্রামে সাংগ্রাই জলোৎসব উদযাপন হয়ে থাকে।